নম্বরটা চালা খোলা আছে?
আর একটা নতুন ভাবে।
একটা আছে, এটা খোলা আছে, এটা কোথায়?
বাড়াতে হবে, বাড়াতে হবে। চলছে, চলবে। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। অবিলম্বে আমাদের মাসিক ভাতা।
আর ভাববার সময় নেই, এখানে চলে আসুন এখনই। আপনার এলাকার সমস্ত 5 বছর।
এটাও ক্যারিয়ারের ভ্যাকসিন নেই, তার জন্য বাইরে ওটাকে রাখা নেই।
এখানে টিকাকরণ হচ্ছে, পালস পোলিও টিকাকরণ, যেটা আজ মানে 5 বছর পর্যন্ত বাচ্চাদের দেওয়া হয়। আর এটা জন্মের পরেও দেওয়া হয়। জন্মের পর 6, 10, 14 উইক্সে আমরা এটা দিয়ে থাকি।
এখানে আশাকর্মীরা, দিদিমণিরা এসছেন আজকে?
না না, এখানে আশাকর্মীরা আসেনি।
কেন আজকে আসেননি কেন?
আসেনি ওখানে, মানে আমাদের অন্য বুথে মানে গেছে, ঠিক আছে, ওনারা।
আপনারা কারা?
আমি সিএইচএ, উনি আমার সহকর্মী।
আপনাদের আজকে এই দায়িত্ব দেওয়া হয়েছে?
হ্যাঁ।
3 দিন করবো আমরা।
আজকে আশাকর্মীদের কর্মবিরোধী আন্দোলন চলছে, তার জন্যই কি আসেননি?
না, আমাদের অন্য বুথে তো গেছে মনে হয়।
মানে ওনারা কাজ করছেন?
বলতে পারছি না।
এখানে তো দেখা মিলল না একজনকে।
না, এখানে দেয়নি। এখানে প্রত্যেকটা বুথে আমরা দুজন করে আছি, ঠিক আছে? আমি আছি, সাথে আমার সহকর্মী আছে, এরকম প্রত্যেকটা বুথে দুজন করেই পাবে।
কর্মসূচি রয়েছে। আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল 1লা মার্চ থেকে কর্মবিরতি। এরপর কর্মবিরতি হওয়ার পরেও কিন্তু আমাদেরকে আজকে পালস পোলিও কার্যকরীতে আমরা যেহেতু কর্মবিরতি আগের থেকে দেওয়া ডেপুটেশন ছিল, তা সত্ত্বেও আমাদেরকে আজকে বিভিন্ন ব্লকে আধিকারিকরা তার চাকরির ভয় দেখিয়ে আমাদের আশা দিদিদেরকে কাজে নামাচ্ছেন। এই কর্মসূচি, এই আন্দোলনটাকে আমরা বৃহত্তর করতে চাই এবং আমাদের সরকারের সঙ্গে যে কথাটা, যে আমাদের দাবিগুলো না মানলে আমরা আরও আন্দোলনে নামবো, তার আজকে আমরা কিন্তু ঘোষণা করে দিয়ে যাব যে যদি আমাদের সরকার আমাদের কথা না মানেন, তাহলে কিন্তু আমরা আগামী দিন আরও বৃহত্তর আন্দোলন করব এবং কর্মবিরতি আমাদের চলছে, চলবে।